এখানে একটি ব্রিজের প্রয়োজন, সেই ব্রিজটির জন্য আমরা বিশেষ উদ্যোগ নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। দিয়াড় উপজেলা গঠনের জন্য আমরা স্বপ্ন দেখছি আগামী দিন ইনশাআল্লাহ। পদ্মা নদী এবং মহানন্দা নদীর তীরবর্তী এলাকাগুলোকে পর্যটন কেন্দ্রে পরিণত করা হবে। বাঁধের পাশ দিয়ে প্রশস্ত রাস্তা নির্মাণের মধ্য দিয়ে জনগণকে স্বাভাবিক জীবনে চলাচল করার জন্য একটি সুযোগ করে দেওয়ার পদক্ষেপ আমরা নিব ইনশাআল্লাহ। আমাদের দেবীনগর অবহেলিত, বারবার দেবীনগরে এসেছি। ওই নদী ভাঙন কবলিত এলাকায় যখন যাই, মানুষের চোখের দিকে চোখ রাখা যায় না। বারবার বাড়িঘর ভাঙতে ভাঙতে তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে। তাদের রাস্তা নেই, তাদের গোরস্থানের চলাচলের ব্যবস্থা নেই, তাদের অসুস্থ রোগীকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার জন্য রাস্তা নেই। একদিকে মহানন্দা নদীর ভাঙন, এই দেবীনগরবাসী আতঙ্কিত, এই বাজারটিও ভাঙনের মুখোমুখি রয়েছে। অন্যদিকে মহানন্দা নদীর, পদ্মা নদীর ভাঙন, একদিকে মহানন্দা, অন্যদিকে পদ্মা নদীর ভাঙনের এই ঝুঁকির মধ্যে দেবীনগরবাসী একটা চরম আতঙ্কের মধ্যে রয়েছে, তৃণমূলে যারা রয়েছেন। আল্লাহ যদি তৌফিক দান করেন, তাহলে পদ্মা নদীর ভাঙন রোধের জন্য, নদীতে স্থায়ী বাঁধ নির্মাণের জন্য 1850 কোটি টাকার একটি বরাদ্দ ছিল। সেই বরাদ্দটি আর্থিক অনটনের কারণে, সংকটের কারণে বর্তমান সরকার 950 কোটি টাকার একটি বাজেট একটি সমন্বয় করে ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে রয়েছে। আমরা আশা করছি যে নদী ভাঙন কবলিত পদ্মার সাথে যে সমস্ত এলাকা এবং পরিবারগুলো রয়েছেন, দুই তীর নদী ভাঙন রোধ করার জন্য একটি কার্যক্রম কম সময়ের মধ্যে আমরা আশা করছি শুরু করবে। আমরা এটা নিয়ে কাজ করছি প্রিয় ভাইয়ের আমার। আজকে আমরা দেখলাম মহানন্দা নদী আমাদের তীরবর্তী বাড়িগুলোকে গ্রাস করার জন্য হুমকি দিচ্ছে। এই ধরনের একটি পরিস্থিতি যে কোনো সময়, এবারের বন্যায় যতটুকু রক্ষা পেয়েছে, পরবর্তী বন্যা যদি এই দিক দিয়ে ভাঙন শুরু হয়, কোথায় গিয়ে ঠেকবে আমরা জানি না। এই পরিস্থিতি থেকেও উত্তরণ প্রয়োজন। আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে বসবো। তারা এই বন্যা নিয়ন্ত্রণের জন্য, মহানন্দা নদীতে বাঁধ নির্মাণের জন্য, নদী ভাঙন রোধে তারা কি পদক্ষেপ গ্রহণ করেছে, আমরা সেটি দেখে সরকার যাতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেন সেই জন্য আমরা কাজ করার জন্য চিন্তা করছি। আমরা পথে পথে ঘুরলাম, দেবীনগর এবং দিয়াড়ের বিভিন্ন ইউনিয়নগুলোর রাস্তাগুলো আজকে ক্ষত বিক্ষত, বিপর্যস্ত। এখানে বৃষ্টি হলে জলাশয় হয়ে যায় এবং স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়।
প্রিয় ভাইয়ের আমার, আমরা যদি আল্লাহ তৌফিক দান করেন, যদি আপনারা খাদেম হিসাবে যদি আগামী দিনে জনগণের জন্য কাজ করার সুযোগ দেন, যদি আল্লাহ রহম করেন, তাহলে ইনশাআল্লাহ অবহেলিত জনপদের যে সমস্ত রাস্তাঘাট রয়েছে, এই রাস্তাঘাটগুলোকে মেরামতের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। ইতিমধ্যেই আমরা 6 নাম্বার থেকে 8 নাম্বার যেতে যে রাউট, যে রাস্তা, সে রাস্তার জন্য আমরা কাজ করছি। এখানে একটি ব্রিজের প্রয়োজন, সেই ব্রিজটির জন্য আমরা বিশেষ উদ্যোগ নিয়ে কাজ করব ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে যদি নির্বাচিত হই, তাহলে পদ্মা নদী এবং মহানন্দা নদীর তীরবর্তী এলাকাগুলোকে পর্যটন কেন্দ্রে পরিণত করা হবে। বাঁধের পাশ দিয়ে প্রশস্ত রাস্তা নির্মাণের মধ্য দিয়ে জনগণকে স্বাভাবিক জীবনে চলাচল করার জন্য একটি সুযোগ করে দেওয়ার পদক্ষেপ আমরা নিব ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন, তাহলে আমরা দিয়াড় উপজেলা গঠনের জন্য আমরা স্বপ্ন দেখছি আগামী দিন ইনশাআল্লাহ। দিয়াড় অঞ্চলের ইউনিয়নগুলোকে নিয়ে আমরা দিয়াড় উপজেলা গঠন করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। তাহলে দিয়াড় অঞ্চলের মানুষের জীবন মানের উন্নয়ন হবে এবং সার্বিকভাবে রোড, ঘাট, অফিস, আদালত থেকে শুরু করে সব দিক থেকে মানুষ উপকৃত হবে।